আসন্ন লোকসভা নির্বাচনে জঙ্গিপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে লালগোলা বিধানসভার অন্তর্গত লালগোলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা। উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী মহাশয়, লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোতাহার হোসেন ওরফে রিপন মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
লোকসভা নির্বাচনে যে ইলেকশন কমিটির চেয়ারম্যান সম্মানীয় আখরুজ্জামান সাহেব, সে সঙ্গে উপস্থিত আছেন আমাদের লালগোলা বিধায়ক সম্মানীয় মোহাম্মদ আলী সাহেব, সেই সঙ্গে জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের মহিলা নেত্রী এবং বিভিন্ন অঞ্চল থেকে অঞ্চল নেতৃবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও আদাব, নমস্কার জানিয়ে কিছু কথা বলার বিষয়। আগামী যে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, আপনারা সকলে অবগত আছেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের সকলের নেত্রী মমতা ব্যানার্জি দ্বিতীয়বারের জন্য আমাকে মনোনীত করেছে। পার্টি আমাকে মনোনীত করেছে, কিন্তু শেষ বিচারের রায়টা কিন্তু আপনারাই করবেন এবং সেই রায়টা করার দেওয়ার জন্য আমি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। আপনারা যে রায় দেবেন আমি মাথা পেতে মেনে নেব। আমি পাঁচ বছর আগে হয়তো লালগোলা কেউ কেউ আমাকে জানতেন, কিন্তু গত পাঁচটি বছর আপনারা অনেকে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমাকে চিনেছেন, জেনেছেন। আমার নিজের বলার কথা না হলেও আপনাদের জানাই যে পাঁচটি বছরের মধ্যে আমার সেই দিনটি আজও মনে আছে, তেইশে মে দু হাজার উনিশ সাল, যেদিনকে জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে বিপুল ভোটে এবং দোয়া আশীর্বাদে নির্বাচিত করেছিলেন।